এই হলো ওদের ব্যানার। মেলা শুরু হচ্ছে আজ কুড়ি তারিখ থেকে আর মেলা চলবে পাঁচ তারিখ পর্যন্ত। এই রাস্তা জুড়েও প্রচুর লাইটিং রয়েছে, মেন গেট যেমন রয়েছে তার সাথে সাইড বোর্ডও রয়েছে। দিক দিয়ে গেলে মূলত যে রাইডগুলো বসেছে সেগুলো দেখা যাবে। আজকে যেহেতু প্রথম দিন তাই কিন্তু একেবারে স্টেশন থেকে ভারত সেবাশ্রমটা দেখা যায়। পদার্থবিজ্ঞানী স্বর্গত অরুণ কুমার রায়ের স্মৃতিতে। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। এই শীতের মরশুমে প্রচুর মিলন মেলা হয় আর তার সাথে প্রচুর মেলাও চলে। গ্রাম্য মেলা থেকে শুরু করে শহরের প্রায় প্রত্যেক জায়গায় মেলা লেগে থাকে। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে আরও একটা মেলার সঙ্গে পরিচয় করাবো। যদিও আগের বছর আমি তোমাদেরকে এই মেলাটা দেখিয়েছিলাম, আজকে তোমাদেরকে দেখাবো ডায়মন্ড হারবার মিলন মেলা। ডায়মন্ড হারবার মিলন মেলাটা অনুষ্ঠিত হয় একেবারে রেল স্টেশনের ঠিক পিছনে, অর্থাৎ যেখানে ভারত সেবাশ্রম রয়েছে সেই গ্রাউন্ডে। মেলাতে প্রচুর দোকান বসে, প্রচুর রাইড থাকে আর থাকে প্রচুর মানুষের সমাগম। লাইটিংয়েরও থাকে, প্রচুর লাইটিং থাকে। তো আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে ডায়মন্ড হারবার মিলন মেলাটা দেখাবো, কিভাবে যাচ্ছি, মেলায় কি কি রয়েছে সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটাও দেখতে থাকো। আশা করছি ডায়মন্ড হারবার মিলন মেলার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে আগের ভিডিওগুলোর মতন এটাকেও শেয়ার করে দিও।
বারুইপুর থেকে ডায়মন্ড হারবারের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। মোট চোদ্দোটি স্টেশন আছে এই দূরত্ব পথে। সময় লাগে বাহান্ন থেকে তিপ্পান্ন মিনিট। আজ আমি বারুইপুর থেকে দুটো দশের ট্রেন ধরে ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ডায়মন্ড স্টেশনে ঢুকছি আর ডায়মন্ড স্টেশন থেকে ভারত সেবার সংঘটা দেখা যায়। মেলাটা মূলত চলছে আর এখান থেকে লাইট গেটটাও দেখা যাচ্ছে। ডায়মন্ড স্টেশনটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন। আর সমস্ত দোকান লাইটিংগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এটা একটা এন্ট্রান্স, এটা হচ্ছে স্টেশনের উল্টো দিকে, আর স্টেশনের দিক থেকেও একটা এন্ট্রান্স থাকবে। একেবারে স্টেশন একেবারে স্টেশন থেকে ভারত সেবাশ্রমটা দেখা যায়। পদার্থবিজ্ঞানী স্বর্গত অরুণ কুমার রায়ের স্মৃতিতে এই বিল্ডিংটা। আর ওপারে আলোকসজ্জাটা দেখা যাচ্ছে, আর তার সাথে যে ইলেকট্রিক নাগরদোলা আছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। দিক দিয়ে গেলে মূলত যে রাইডগুলো বসেছে সেগুলো দেখা যাবে। আজকে যেহেতু প্রথম দিন তাই কিন্তু সমস্ত রাইড এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। স্ট্রিট লাইটগুলো এখনও পর্যন্ত সেইভাবে জ্বালায়নি। এদিকটাতে এই যে আকাশ ছোঁয়াটা রয়েছে মেরিগো, তো সেটাও রেডি হচ্ছে। আর সমস্ত কিন্তু যে ভারত সেবাশ্রম বিল্ডিংটা রয়েছে সেটাও কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে। এদিকে বাচ্চাদেরও রাইড রয়েছে, তার সাথে বড়দেরও প্রচুর রাইড রয়েছে। এদিকটাতে ডিস্কো রয়েছে, টয় ট্রেন রয়েছে। আর রাস্তার দুধারে প্রচুর মিষ্টির দোকান, তার সাথে বিভিন্ন ঘর সাজানোর দ্রব্যাদি, এই সমস্ত গাছের দোকান, এগুলো পৌঁছেছে। এই হলো ওদের ব্যানার। মেলা শুরু হচ্ছে আজ কুড়ি তারিখ থেকে আর মেলা চলবে পাঁচ তারিখ পর্যন্ত। সহযোগিতায় ভারত সেবা সংঘ ডায়মন্ড হারবার শাখা। এই হলো ভারত সেবাশ্রমের মেন গেট। আর কিছুদিন পরে এদের জানুয়ারি মাসে একটা প্রোগ্রাম রয়েছে, তার একটা ব্যানার দেওয়া রয়েছে। তো চলো ভিতরের দিকে যাই। আর আজকে যেহেতু প্রথম দিন, দোকানগুলো রেডি হচ্ছে, সেগুলো মূলত তোমাদেরকে একটু দেখাই।
এই রাস্তা জুড়েও প্রচুর লাইটিং রয়েছে, মেন গেট যেমন রয়েছে তার সাথে সাইড বোর্ডও রয়েছে, খুব সুন্দর লাগছে। আর রাস্তাটা দারুণভাবে তারা সাজিয়েছে, আর তার সাথে চেন লাইটও ব্যবহার করেছে। এটা হলো ওদের সাংস্কৃতিক যে মঞ্চ রয়েছে তার গেট। বিভিন্ন ধরনের ড্রাই ফুল, পাখা, হাত পাখা আর তার সাথে কুলো দিয়ে এই গেটটাকে ওরা সাজিয়েছে। ডায়মন্ড হারবার ভারত সেবা সংঘ, এখানে কিন্তু দারুণ একটা মন্দির রয়েছে। তো মেলায় যেহেতু এসেছি মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই। এই হচ্ছে ওদের ভিতরের মন্দির। মন্দিরটা খুব সুন্দর রঙিন এবং কারুকার্য প্রচুর। তো চলো ভিতরে যাই, আর কি কি ঠাকুর রয়েছে তোমাদেরকে একটু দেখাই। মন্দিরের ভিতরে প্রায় সমস্ত দেবদেবী স্থান পেয়েছে। এদিকটাতে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, এদিকটাতে রয়েছে শ্রী শ্রী দুর্গা ও জগদ্ধাত্রী কালী মন্দির, কৃষ্ণ মন্দির রয়েছে, রাম মন্দির রয়েছে, আর দেয়ালে অসংখ্য দেবদেবী কিন্তু স্থান পেয়েছে।